তোমার বেঈমানের ঘরে থাইকে আসিয়া আল্লাহর ফেরাউনের মতো খারাপ না আপনি যদি চিন্তা করতে স্বামীকে লাইনে নিয়ে আসবেন বেশি সময় লাগতো না মা আপনি যদি স্বামীকে বলতেন স্বামী আমার মা বাবার মায়া আদর সারিয়া তোমার ঘরে আসি না খাইয়া থাকলেও তোমার সংসারে আসি খাইয়া থাকলেও আসি তবে জীবনে তোমার কাছে একটা দাবি আমার জীবনে কোনোদিন হারাম টাকা কামাই করে মা ঘরে আনলাম না হারাম খাইয়া নিজেদের রক্ত না পাক করবো না সন্তানের রক্ত না করতে দিব না প্রত্যেকটা মা যদি স্বামীকে বলতেন কোন স্বামী হারাম মাল ঘরে নিতে পারত না ঠিক এবং প্রত্যেকটা মা যদি মনে করতেন স্বামী মরিয়া গেলে সব তো আমার তাহলে আমি স্বামীর সম্পদ কেন গোপনে গুনাহের কাজে ব্যয় করি এই যে যুবকরা বাবার টাকা চুরি করে মায়ের টাকা চুরি করে বান্ধবের জন্য আর মোবাইলের জন্য তুমি চিন্তা করতো বাবায় পড়ে গেলে সব সম্পদ আমার আমার জিম্মাদারিতে চলে আসবে তাহলে আমি কেন সম্পদ নষ্ট করবো মূলত বাবারটা নষ্ট করো না রে বাবা নষ্ট করো এটা কথা লেখে রাখি ঘরের দরজা কোটি কোটি টাকাও যদি কামাই করে এই ঘরের মধ্যে যদি কেউ চুরি করে আর টাকা হারাম পথে ব্যয় করে ওই টাকায় কোনো দিন বরকত আসবে না লিখে তাহলে নিজে বাবার ক্ষতি করোনা নিজের ক্ষতি বল্লা এখন সময় আছে বা করে দেও মা বন্ধুদের বলবো মা আপনার মতো কত এই এলাকায় এখন আছে বুঝলেন বহু মা আছে পর্দা করে স্বামীর মাল হেফাজত করে মোবাইলে সময় নষ্ট করে

মনে বলবে হিমালী জীবনে তো দাড়ি কম কাটি না আর বড় দয়া করতে তওবা করে নিলাম জীবনে তো নামাজ কম সালী না আজকে থেকে নামাজ আর ছাড়বো না জীবনে তো গুনা কম করি না আজকে থেকে বেপর্দা করে গুনা করব না আর মা বাবার বড় দানিব না শিক্ষকের সাথে বেয়াদবি করে বড় দানিব না তওবা করার মতো যদি যেন হয় মুনাফেকী অন্তরে না থাকে খাঁটি তওবা করার যাদের আছে না আল্লাহর কাছে বুঝা হাতি যা দেখাও আয় আল্লাহ হাত কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলা তৌফিক দান করেন আমিন রসূলের আদর্শ কত আদর্শ কত সুন্দর আদর্শ পৃথিবীটাকে দিবে কে দিবে বলার সময় নাই মক্কার মানুষ ছিল পৃথিবীর নিকৃষ্ট জনিত্রহীনLamp

ما معنى الاخلاص؟ اخلاص تصفيات تصفيه العمل من طلب عوض وغرز عرز ورؤيه الياء يوم كاز يوم عمل جدا اكتر الله في شرطه جنة جنه ان صلاتي ونسكي ومحياي ومماتي لله وما لله ربي العالمين

সুগুণা আছে গুন তার কার মধ্যে নাই যদি কেউ মনে করে হ্যাঁ আছে মনে করার নাম শিরিক যে মনে করে তার নাম মুশরিক আল্লাহ বলেন সব গুণা চাইলেই মান দেব শিরিকের গুণা চাইলেই ক্ষমা না আল্লাহ

ও আমার ভাইরা যুবক বাবারা বৃদ্ধ বাবাজি ভক্তার আরামের মা বোনেরা মূল কথা আমি যেটা বুঝাইতে চাই আল্লাহ বিবেক দিয়েছেন চিন্তা করবেন যদি নবের মোলা খাচ্ছেন তো আমল লাগবে আমাকে একটু জবাব দেন নবীজির গুণা ছিল নি সবাই একমত নবীর মতো দামি কেউ আসেনি

অথচ আপনি আমলের লাইনেই নাই রহমতের নবীর আমলের বয়ান যদি করতে থাকি না প্যার হয়ে যাবে এত পরিমাণ আমল করছেন রহমতের নবী আমার রহমতের নবীর নামাজে দাঁড়ায় থাকতে থাকতে পান আবার ফুলে যাইতো হাতটা তারিমা কাদামা হাদিসের বাড়া নবীন পা ফুলে গেছে আমরা যেন এত কষ্ট করেন নবী বলেন এত পরিমাণ নফল আমুল যার আমুল থাকবে সে হবে হাসনের মায়ের বাদশাহ আমরা যে ভাসত্ব নামাজ বলেন ক্রেডিট নেই

এটা কি মালিকের যে আপনি বিশ হাজার নেন এটা কোনো ক্রেডিট না আপনি যদি আট ঘন্টা পরে বিশ হাজার বেতন ঠিক কিন্তু ওভার কিছু টাইম আপনি মালিক কে দেন ক্রেডিট

কিন্তু যদি আপনি রোজার মাস ছাড়া সন্ধ্যার বৃহস্পতিবারের রোজা রাখেন আরাফার রোজা রাখেন সওয়ালের রোজা রাখেন আশুরার রোজা রাখেন এটা আপনার কেউ মানে অহংকার করার ট্রেডিং না মালিকের সাথে মহাব্বতের ট্রেডিং মা ওনার বুঝদান করো তার কিছু না আমার সব কিছু জানা আছে শুধু বুঝের সমস্যা বুঝলেন না এখানে যারা সবাই মুসলমান আপনার আল্লাহ আমার আল্লাহ দুজন আপনাদের নবী আমার নবী আপনাদের কোরআন আমার কোরআন আপনাদের কালেমা আমার কালেমা আপনাদের ধর্ম আমার ধর্ম আপনাদের কাবা আমার কাবা দুনিয়াতে আপনি আমি আসি সিস্টেম এলাকার মানুষ নবী হয়ে আছে বিদায় বেলা কাফনের সংখ্যা আপনারও তিনটে আমারও মহিলাদের পাঁচটা কালা আলাদা

পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও ও আমার পুলিশের যুবক বাবা তোমার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক দুনিয়াতে আরসি এক কাফনের কালা এক সংখ্যা এক কবর সমানে প্রশ্ন কবরে তিনটা এক কতজন তুমি মুসলমান আমি মুসলমান আজকে আমি খুঁকি खोदতে গেলে লজ্জা পায় তুমি কেমন মুসলমান যে তুমি টুপি দিতে গেলে বড় লজ্জা হও তোমার টুপি দেওয়ার জন্য আমার বয়ান দেওয়া লাগে তুমি কত বিআইবি মুসলমান আমি দাঁড়ি কাটতে লজ্জা পাই তুমি কেমন মুসলমান যে দাঁড়ি রাখতে লজ্জা পাও আমি নামাজ না পড়লে লজ্জা তুমি নামাজ পড়তে গেলে লজ্জা আমি মসজিদে না ঢুকলে লজ্জা তোমার ঢুকতে গেলে লজ্জা আমি পর্দা না করলে লজ্জা পাই তুমি পর্দা করতে গেলে লজ্জা পাও

নামাজ পড়িয়া ওষুধের ব্যবসা চালনা রে বাবা নামাজ পড়ো দুষ নামাজ পড়ে মিথ্যা বলো নামাজ পড়ে ভাইয়ের হক নষ্ট করো বোনের হক নষ্ট করো মা বাবার সাথে ব্যয় বলি নামাজ পড়ে আবার কোরআনের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে আলমের বিরুদ্ধে লেখালেখি করো বাবা বলো আর কতদিন জীবনে তো গুণাপন করো নাই বাবা আমি যে এতক্ষণ বয়ান শুনাইতেছি একবারও কিন্তু বলি নাই এই যুবকেরা আমার মতো পাশ করলি লাগাও আমি কৌমি মাদ্রাসার তাজা সন্তান তুমি কৌমিতে যাও একবারও বলি নাই আমি তাবলিগের বাইরের সন্তান আমি পীর সাহেবদের বলি আমি একবারও বলি নাই তুমি ওই লাইনে যাও আমি কি বুঝাইতে চাই যে বাবা আমার শেষ কথা হল এটা খেয়াল করো যুবক বাবারা তুমি স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ কলেজে পড়ো আলহামদুলিল্লাহ আমি দোয়া করে গেলাম তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তুমি একজন কলামিস্ট হও সাংবাদিক হও তুমি একজন এমপি হও তুমি ডিসি হও এসপি হও ওসি হও তবে একটা শত দাবি বেয়াদ হইও না খবরদার কি হইও না এখন তুমি বলবা হাফিজ ভাই বেয়াদ ভবনা তার ব্যাখ্যা এক নম্বর ব্যাখ্যা বেয়াদি করবা না মা বাবার সাথে করলেই তোর মরণ মরবি না কাটবি নাম্বার দুই শিক্ষকের সাথে বেয়া জমি যেন না হয় নাম্বার তিন ওরামায়

আর যদি ধীরে ধীরে ডাক্তার হও তাহলে জোতা কেয়া তাস্কিনার মতো দেশ থেকে পালিয়ে যেতে হবে এমবিদে ডাক্তার হলেও কিন্তু কত কপাল ভুগছে বরকার বলতে বহু বায়টা কিন্তু শেষমেষ বৰকা ভৰিলেই ভাল লাগিছে বলি সালে কয় না যে যাকে নিন্দে সেটাকে পিন্ধে হে যেই বৰখাৰ গুড়তে বিশোদ্ধ করলো সেই তাস্কিনা বৰকা ভৰিয়া ভাল লাগিল হয় তুমি ইঞ্জিনিয়ার হও এসপি হও ডিসি হও তবে মা বাবার বক্তা যেন কপালে লাগে না জীবন শেষ শিক্ষকের বক্তা যেন লাগে না কারো মা বাবার চোখের বানিয়ার দোয়া ছাড়া আল্লাহ কসম আমি চেয়ারে বসতে পারি নাই তবে আমার আমার আব্বা আম্মা বৈশ বৈশ বয়ান শিখায় নাই আমার আব্বা আম্মা দোয়া করছেন কিন্তু বয়ান শিখেছেন আমার ওস্তাদ শিক্ষক

ও আমার যুবক বাবারা মা বাবার দোয়া নিয়ে চলো শিক্ষকের দোয়া নিয়ে চলো ওলামায়ে কেরামের নেক নজর নিয়ে চলো ওরা মনে মনে বলিস এটা কেমনি সম্ভব এবার গানে বাড়ি একটু গভীর ভাবে নজর করো খেয়াল করো দেখো জীবনে কোনদিন মাদ্রাসায় যায় না আলিফ পাতা করে নাই এমন যুবক জেনারেল লাইনের যুবক স্কুল কলেজে ভরিয়াও পাঁচ বেলার নামাজি দাঁড়িওয়ালা মিথ্যা বলবো না সত্য বলবো আসেনি অশেষ তোর কপালে হেদায় থাকলে ভাবি নাইলে আমি যাই হয়ে যাবে এতটুকু জবাব দিবি বিবেক দিয়া তোমার মতো যুবক যদি সেনার লাইনে থাকে স্কুল কলেজে করে নামাজ পড়ে তুমি পারো না কেন? বছর শেষ এখানেও শেষ তোমার কপাল ঘুরে তোমার মতো যুবক যদি ইবাদত পুলিশ মিডিয়ার ছাত্রী করে পাঁচ ওয়াক্ত নামাজ করে নাই বলো বাবা তুমি কেন পারো না? আমি তো ওリーナ তুমি আমার মতো হুজুর হও পুরো দরকার। দেশে হুজুর এতレシ তোমার হুজুর হওয়ার দরকারই নাই। তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে নামাজ করে তুমি কেন পারো না রাস্তায় গাড়ি চালায় ড্রাইভার যুবক নামাজ চালে না বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক ও সি বিসি পি ও কি বেরিস্টার বাসক নামাজি তুমি কেন পারো না তোমার মতো যুবক দেখো ময়দানে কৃষি কাজ করিও নামাজ পড়ে নামাজ চালে না বলো তুমি কেন পারো না মনে হয় না বাবার পর দোয়া লাগছে গুনার কারণে আল্লাহ বুঝি বেজার হয়ে গেছে

কিডনি দুর্বল হচ্ছে খবর নাই হাত দুর্বল হয়ে যেতেছে খবর নাই চোখের পাওয়ার কমতেছে খবর নাই কানের পাওয়ার কমতেছে খবর নাই চরিত্র নষ্ট খবর নাই লেখাপড়া ধ্বংস হয়ে গেছে খবর নাই মায়ের সাথে বেয়া দিবি এই মোবাইলের বাবার সাথে বেয়া দিবি শিক্ষকের সাথে বেয়া দিবি আলমের সাথে বেয়া দিবি শুধু একটা মোবাইলের কারণে যুবকা বুঝানোর জন্য বলছি পর্দার আড়ালে রান্না জানে না সন্তানদের যা শুনাইলাম এমন যদি কাজে লাগাইতে চান মানবান আপনার অনেক দোয়া লাগবে অনেক চেষ্টা লাগবে কারণ আপনাদের কারণেই তো এই দুনিয়াতে ভালো ভালো সন্তান আছে ঠিক দিছি সাহেবের behavior ভালো খোঁজ নিয়া রাখবেন তার মা ভালো দিছি সাহেবের behavior ভালো খোঁজ নিয়া রাখবেন তার মা ভালো যজন মত আপনাদের সম্মান আপনারা নবীদের মা উম্মতোমা সাহাবা کرامদের মা মত আপনাদের সম্মান আপনারা খাদিজা রাদিয়াল্লাহু আনহা উম্মতো নারী নারী আপনারা তো বড় বির আব্দুল কাদের জিলানী তাজামুল উদ্দিন শাহ শাহ আলী এরা এদের মা ছিলাই শু একটা কথাই মহিনুদ্দিন খুব খুশি মা কয়ে মহিনুদ্দিনে তো খুশি কেন তাই মা আমার হাতে বহু বিদর্মী কালেমাপের দিনে খুশি কায় মা বলে বাবা এটা আমার অবদান তোর কোনো অবদান নেই ময়নুদ্দিন সৃষ্টি বলে মা কি মৈনুদ্দিনের মা কান্না করা আমার গর্বের সন্তানকে তুমি তোমার হলি হিসাবে কবুল করে নিও মাইনুদ্দিন শুধু তাই না দুই যখন দুনিয়াতে আসছো আমি তোকে যতদিন বুকের দুধ পান করাইছি